Singha Tutorial-এ খুব সবাইকে স্বাগত জানাই। আজকে পিতা পুত্রের খুব সুন্দর একটা প্রশ্ন উত্তর আমরা করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর যদি পেজটা এখনও ফলো না করে থাকো তো সবার আগে পেজটাকে ফলো করে দাও। দেখো এখানে লেখা আছে এ ও বি এর বর্তমান বয়সের অনুপাত 4:5, 10 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত হলো 7:10। বলছে বি এর বর্তমান বয়স কত? তো এখানে যদি আমরা দেখি যে তাদের পূর্বে বয়স ছিল কত, 7:10, ঠিক আছে, এটা এ এটা বি, আর বর্তমান বয়স এটা কিন্তু পাস্ট, ঠিক আছে, পাস্ট লিখলাম, আর এটা হচ্ছে প্রেজেন্ট, প্রেজেন্টটা কত 4:5, ঠিক আছে, 4:5। তো এখানে লক্ষ্য করো এটা বিয়োগ করলে 3 হয়, এটা বিয়োগ করলে 4 হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা কি করব, এই দুইটা বিয়োগ করব, এই দুইটা বিয়োগ করে এদের সাথে গুণ, আর এই দুইটা বিয়োগ করে এদের সাথে গুণ। দেখো 5 থেকে 4 বাদ গেলে কত হয় 1, তো এটাকে সাথে 1 গুণ করলে কি হয় 7:10ই থাকবে। আর এটাকে যদি দেখো 10 থেকে 7 বাদ গেলে কত 3 হয়ে যায়, তো এই দুটাকে 3 দিয়ে করবো, 3 4 12 হয়ে যায়, আর এদিকে 3 5 15 হয়ে যায়, ঠিক আছে। মানে কি এটার সাথে এটা বিয়োগ করে এই নিচেরগুলোর সাথে গুণ, আর এটার সাথে এটা গুণ করে বিয়োগ করে উপরেরটার সাথে গুণ, এটা থেকে বিয়োগ করে 1 হয়, তো 1 দিয়ে গুণ করলে ওটাই হয়। এবার দেখো এবার যদি বিয়োগ করি এখানে কত আসে 15 থেকে 10 বাদ গেলে 5, আর এদিকেও 12 থেকে 7 বাদ গেলে 5, ঠিক আছে, দুটারই 5 বেরোয়। তাহলে এই 5 মানেই আমাদের বলছে কত 10, ঠিক আছে, 5 মানেই 10 বলছে। তো সেক্ষেত্রে 1 মানে কত হবে, 1 মানে হয়ে যাবে 2, 1 মানেই 2 হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের বর্তমান বয়স এখানে কত আছে, এটা প্রেজেন্ট, এই বর্তমান বয়সে 12 আর 15 আছে, ঠিক আছে, তো 12 আর 15 আছে, তো এখানে 1 মানে 2 বলছে, তাহলে 12 মানে কত হবে 24, আর 15 মানে কত হবে 30। তো সেক্ষেত্রে আমাদের বি এর বর্তমান বয়স বলছে, বি এর বর্তমান বয়সের কত এখানে 15 আছে, তা 15কে যদি 2 দিয়ে গুণ করে কত হয় 15 দুগুণি 30 হয়ে যায়, ঠিক আছে, 15 দুগুণি 30 হয়ে যায়। যদি বলতো এর বর্তমান বয়স কত, তাহলে 12 দিয়ে গুণ করতাম, 12 দুগুণি 24 হতো। আর যদি বলছে যেহেতু বি এর বয়স কত, বি এর বয়স হচ্ছে 30। তো কি করলাম আমি এখানে প্রথমে পাস্ট আর প্রেজেন্ট দিলাম, বিয়োগ করে দেখছি সমান বেরোচ্ছে না, তো সেক্ষেত্রে কী করবো নিজেদের মধ্যে বিয়োগ করব। দেখো এটার মধ্যে বিয়োগ করে আমি এগুলোর সাথে গুণ করলাম, নিচে বসালাম, আর এটার সাথে বিয়োগ করে এটার সাথে এদিকে বসালাম। তো এটা বিয়োগ করলে এবার বর্তমানে কত আসছে 5, দুটারই 5 আছে, তো এই 5 মানেই বলছে এখানে 10 বছর পূর্বে মানে 10। তো সেক্ষেত্রে 5 মানে যদি 10 হয়, 1 মানে কত হবে 2, ভাগ কাটাকাটি করলে 2 বেরোয়। তো সেক্ষেত্রে বর্তমান বয়স বের করতে বলছে, তো এই বর্তমান বয়সে দেখো এই সোজা লাইনে আছে এটা, তো এটা জাস্ট গুণ করে দিব। যদি এরটা বের করতে বল তাহলে এরটা গুণ করবো 12 গুণি 24, যেহেতু বি এরটা বলছে তো বি এরটা গুণ করবো 15 দুগুণি 30, তাহলে সঠিক উত্তর হয়ে যায় 30, মানে এ নাম্বারটা উত্তর। তো সেক্ষেত্রে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর ভিডিওটা শেয়ার করে দিবে, আর পেজটা যদি ফলো না করে থাকো তো সবার আগে পেজটাকে ফলো করে দিবে।